কুরবানি কেনার সময় আমরা চারটা জিনিস দেখে কুরবানির পশু কিনব। কয়টা জিনিস দেখে? সবাই কথা বলেন, কয়টা জিনিস দেখে আমরা নিজের কুরবানি নিজেই কিনব, কারণ এটি একটি ইবাদত। এক নম্বর হচ্ছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যিনি রাসূলুল্লাহর 10 বছরের খাদেম ছিলেন। হযরত আনাস বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি ভেড়া শিংওয়ালা, সাদা কালো, অন্য রেওয়ায়েতে এসেছে অন্ডকোষ বের করা, পাঁঠা নয়, মোটা এবং তাজা এবং বড় দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি করেছেন। একটু সুবহানাল্লাহ বলেন। তাহলে এখান থেকে প্রথম কথা হচ্ছে আপনার রুচিসম্মত কুরবানি ক্রয় করতে হবে এবং মোটা তাজা কুরবানি ক্রয় করতে হবে, বড়, আপনার সামর্থ্যের ভিতরে বড়, একটু দেখে শুনে আপনাকে কুরবানি ক্রয় করতে হবে এবং অবশ্যই সেটি যেন শিংওয়ালা হয়, এটা আপনারা খেয়াল রাখবেন, এবং দেখতে যেন আকর্ষণীয় হয়। নাম্বার 2, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বয়স দেখবে। প্রথম কথা হচ্ছে মুসিন্না, এক নাম্বার হচ্ছে দাঁত এবং বয়স দেখে কুরবানি ক্রয় করতে হবে। এখন বয়স দেখবেন কেমন করে, একটা আন্দাজ করতে হবে। তারপরে যার কাছ থেকে ক্রয় করবেন সে মানুষটি, তাকে তার কথার উপর বিশ্বাস রাখতে হবে এবং সেই রকম মানুষ দেখে তার কাছে দাঁড়িয়ে কুরবানি ক্রয় করবে। এখন কোন পশুর বয়স কত হতে হবে? ছাগলের 1 বছর বয়স হতে হবে। এরপরে মহিষ, গরু 2 বছর হতে হবে, উট 5 বছর হতে হবে। এই 1 বছরের ছাগল 1 বছরে তার দাঁত ওঠে, দাঁত হয়। গরুর 2 বছর, উটের, মহিষ গরুর 2 বছর এবং উটের 5 বছর, এবং মানুষের দাঁত ওঠে 7 বছর। তো এই বিষয়গুলো খেয়াল রেখে আপনাকে বয়সটা একটু জাস্টিফাই করে কুরবানি ক্রয় করতে হবে। 3 নম্বর হচ্ছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন চক্ষু, কান সামনে থেকে পিছন থেকে কানটা যেন চিরা না হয়, ছিদ্র না হয়, সেটি দেখে নিতে হবে। তাহলে আমাদেরকে চক্ষু দেখতে হবে, কানা অন্ধ গরু ক্রয় করে কিংবা পশু ক্রয় করে কুরবানি দিলে কুরবানি হবে না। এরপরে কান দেখতে হবে, কানটা সচল কিনা, কারণ যে পশুটা সুস্থ হয় তার কান মাঝে মাঝে নাড়াচাড়া করে। এরপরে আপনার সামনে পিছনে থেকে কানটা কোনো ছিদ্র আছে কিনা এটা দেখতে হবে। 4 নম্বর হচ্ছে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন চারটা জিনিস দেখতে হবে। 1 নম্বর হচ্ছে স্পষ্ট ল্যাংড়া লুলা কিনা পশু, এটা দেখতে হবে। যদি স্পষ্ট লুলা হয় সেটা ক্রয় করা যাবে না। স্পষ্ট অন্ধ কিনা, চোখে দেখতে স্পষ্ট যদি হালকা হালকা দেখে তাও হবে, কিন্তু যদি একদম অন্ধ হয় সে পশু দিয়ে কোরবানি হবে না। স্পষ্ট রোগা কিনা, পশুকে দেখলে বোঝা যায় যে পশু জাবর কাটে সে পশু রোগা হয় না, আর যে পশুটা জাবর কাটে না সে পশুটা রোগা হয়। গায়ের গোস্ত যেন হয় তাজা, একদম একদম শুকনা পশু দেখে আপনি ক্রয় করবেন না। এরপরে লেজ, খুর, কান, শিং এগুলো যেন নষ্ট না হয়, এ বিষয় দেখে, এই চারটা বিষয় দেখে কুরবানি ক্রয় করবেন। কারণ কুরবানি যেটি দিবেন সেটি কার জন্য? সবাই কথা বলেন, কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ পাক আমাদেরকে এই চারটা বিষয় দেখে, এই বিষয়গুলো খেয়াল রেখে আল্লাহ কুরবানি দেওয়ার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।